আগামী তিন চার দিনে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রধানত শুষ্ক ওয়েদারই। দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় দু এক জায়গায় হালকা বৃষ্টি বা হালকা তুষারপাতের সম্ভাবনা থাকছে। পাঁচ ছ তারিখ নাগাদ আংশিক মেঘলা আকাশ, তবে পশ্চিমের জেলাগুলো এবং সেই সাথে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলো দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টির কিছুটা সম্ভাবনা রয়েছে, তবে সিগনিফিক্যান্ট কিছু না। বৃষ্টিপাত থাকলেও দু এক জায়গায় পরিমাণ খুব হালকা। সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলোয় আগামী দু থেকে তিন দিন। তাপমাত্রা মোটামুটি চার তারিখের পর থেকে কিছুটা আবার বাড়বে, প্রায় দু থেকে তিন ডিগ্রির মতো রাতের তাপমাত্রাটা বাড়বে। মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা থাকছে না। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে। পাঁচ ছ তারিখ নাগাদ আংশিক মেঘলা আকাশ, আর তাপমাত্রা চার তারিখের পর থেকে আবার একটু বাড়বে, বেড়ে হয়তো সর্বনিম্ন তাপমাত্রা এখন যেটা চোদ্দ চোদ্দ ডিগ্রির কাছাকাছি রয়েছে, বেড়ে সতেরোর কাছাকাছি পৌঁছে যাওয়ার সম্ভাবনা। দার্জিলিংয়ের ক্ষেত্রে আগামী তিন চার দিন দু এক জায়গায় পাহাড়ি এলাকায় হালকা বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা থাকছে। দার্জিলিংয়ের ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা মোটামুটি পাঁচ ছ ডিগ্রির কাছাকাছি থাকবে। দীঘার জন্য প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে। পাঁচ ছ তারিখ নাগাদ হয়তো আংশিক মেঘলা আকাশ থাকবে। আগামী তিন চার দিনে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রধানত শুষ্ক ওয়েদারই। দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় দু এক জায়গায় হালকা বৃষ্টি বা হালকা তুষারপাতের সম্ভাবনা থাকছে। পাঁচ ছ তারিখ নাগাদ আংশিক মেঘলা আকাশ, তবে পশ্চিমের জেলাগুলো এবং সেই সাথে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলো দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টির কিছুটা সম্ভাবনা রয়েছে, তবে সিগনিফিক্যান্ট কিছু না। বৃষ্টিপাত থাকলেও দু এক জায়গায় পরিমাণ খুব হালকা। সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলোয় আগামী দু থেকে তিন দিন। তাপমাত্রা মোটামুটি চার তারিখের পর থেকে কিছুটা আবার বাড়বে, প্রায় দু থেকে তিন ডিগ্রির মতো রাতের তাপমাত্রাটা বাড়বে। মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা থাকছে না। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে। পাঁচ ছ তারিখ নাগাদ আংশিক মেঘলা আকাশ, আর তাপমাত্রা চার তারিখের পর থেকে আবার একটু বাড়বে, বেড়ে হয়তো সর্বনিম্ন তাপমাত্রা এখন যেটা চোদ্দ চোদ্দ ডিগ্রির কাছাকাছি রয়েছে, বেড়ে সতেরোর কাছাকাছি পৌঁছে যাওয়ার সম্ভাবনা। দার্জিলিংয়ের ক্ষেত্রে আগামী তিন চার দিন দু এক জায়গায় পাহাড়ি এলাকায় হালকা বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা থাকছে। দার্জিলিংয়ের ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা মোটামুটি পাঁচ ছ ডিগ্রির কাছাকাছি থাকবে। দীঘার জন্য প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে। পাঁচ ছ তারিখ নাগাদ হয়তো আংশিক মেঘলা আকাশ থাকবে।